ইউরোপের এক কোণে আছে একটি বুটের মতো দেখতে দেশ, যার নাম শুনলেই মনে পড়ে পিৎজা, পাস্তা, রোমান সাম্রাজ্য আর ফ্যাশনের ঝলক। হ্যাঁ, আমি বলছি ইতালির কথা। আজকে আমরা জানব কেন এই দেশটি বিশ্বের অন্যতম প্রিয় গন্তব্য, তার ইতিহাস, সংস্কৃতি, শহর, খাবার আর মানুষদের চোখ দিয়ে। ইতালি আনুষ্ঠানিকভাবে ইতালীয় প্রজাতন্ত্র ইউরোপের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এর রাজধানী রোম আর সবচেয়ে বড় শহর মিলান। দেশের মোট জনসংখ্যা প্রায় ছয় কোটি। আর সবচেয়ে মজার ব্যাপার, এই দেশটি ঘিরে আছে চারিদিক থেকে সমুদ্র, যার কারণে এখানকার জীবনধারা ও খাদ্য সংস্কৃতি অন্যরকম। খ্রিস্টপূর্ব শতাব্দীতে রোমান সাম্রাজ্য ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। কলোসিয়াম, প্যান্থিয়নের মতো স্থাপত্য সেই ঐতিহাসিক প্রমাণ বহন করে। আর রেনেসাঁ যুগের কথা ভুলব কিভাবে? Leonardo da Vinci, Michelangelo, Galileo এদের জন্ম এই ইতালিতেই। ইতালির প্রতিটি শহর যেন এক একটা উন্মুক্ত জাদুঘর। রোম ইতিহাসের শহর, ফ্লোরেন্স শিল্প ও রেনেসাঁর প্রাণ, ভেনিস জলময় প্রেমের শহর আর মিলান ফ্যাশনের রাজধানী। আপনি যেখানে যান সেখানে ইতিহাস, শিল্প আর সৌন্দর্যের ছোঁয়া। Pizza, pasta, lasagna, risotto, tiramisu এগুলো শুধু খাবার নয়, এরা হচ্ছে ইতালির সাংস্কৃতিক উত্তরাধিকার। এখানকার প্রত্যেক অঞ্চলের আলাদা খাবার আছে। ইতালিয়ানরা খাবারকে শুধু শরীরের প্রয়োজন নয়, বরং আনন্দ, সম্পর্ক আর সংস্কৃতির অংশ হিসাবে দেখে। ফ্যাশন বলতে মিলানের নাম সবার আগে আসে। গুচ্চি, প্রাডা, ভার্সেসের মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এখানেই জন্ম নিয়েছে। পাশাপাশি ফুটবল ইতালির রক্তে মিশে আছে। A C Milan, Juventus, Inter Milan এরা যেন ইতালিয়ানদের আবেগ। ইতালি চারবার বিশ্বকাপ জিতেছে।
ইতালি ঘুরতে চাইলে সবচেয়ে ভালো সময় হলো বসন্ত বা শরৎ। ইউরোর মুদ্রা ব্যবহার হয় এবং ইংরেজি ছাড়াও কিছু সাধারণ ইতালিয়ান শব্দ শিখে গেলে ভালো হয়। স্থানীয় খাবার ট্রাই করতে ভুলবেন না। ইতালি শুধু একটি দেশ নয়, এটি ইতিহাসের ক্যানভাস, প্রেমের ছায়া আর জীবনের উৎসব। আপনি যখন ইতালিতে হাঁটবেন তখন হাঁটবেন হাজার বছরের স্মৃতির উপর দিয়ে।